জবাব দাও। প্রত্যেকটি ইলেকশনে বকেয়া টাকা অবিলম্বে মেটাতে হবে। 2024 সাল 2025 সালের ওয়াটার ট্যাঙ্কারের টাকা এখনো বকেয়া কেন? প্রশাসন জবাব দাও। এই বকেয়া টাকা অবিলম্বে মেটাতে হবে। অপারেশন মেনটেন্যান্সের টাকা এখনো বকেয়া কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আমাদের।
এক সময় দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন, হর হর ঘর মে নল। দীর্ঘদিন ধরে বকেয়া বিলের টাকা পাচ্ছেন না PHE ঠিকাদাররা। কিন্তু সাধারণ মানুষের দাবি, আজ কোথায় হর হর ঘর মে নল? দীর্ঘদিন ধরে বকেয়া বিলের টাকা পাচ্ছেন না PHE ঠিকাদাররা। সেই বকেয়া টাকার পাওনার দাবিতে আসানসোলে PHE দপ্তরে মঙ্গল ও বুধবার বিক্ষোভ দেখালো এই সংস্থার ঠিকাদার ও মালিক শ্রমিকরা। এই দপ্তরে কোনো কর্মীকে প্রবেশ করতে দেওয়া হয়নি আন্দোলনকারীদের পক্ষ থেকে। ঠিকাদাররা প্রবেশের প্রধান গেটের সামনে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ, বিগত কয়েক বছর কোনো মোটা অঙ্কের টাকা তারা পায়নি, যেটুকু পেয়েছেন তা না পাওয়ার মতনই। গ্রীষ্মকালে ট্যাঙ্কারের মাধ্যমে জল পরিষেবা, মেনটেনেন্স, এমনকি বিগত নির্বাচনগুলিতে যে কাজ করেছেন তারা, তার টাকাও পায়নি তারা। ফলে এখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তাদের মতে প্রায় 700 কোটি টাকা বকেয়া সমগ্র পশ্চিম বর্ধমান জুড়ে। বুধবার আসানসোল PHE দপ্তরে বিক্ষোভ সমাবেশে আসেন পশ্চিমবঙ্গের রাজ্য নেতা মানস চট্টোপাধ্যায়। তিনি বলেন, রাজ্য জুড়ে আন্দোলন জারি থাকবে।
সুরাহা হচ্ছে না কেন সেটা তো প্রশাসন বলতে পারবে। প্রশাসন বলতে পারবে না তো যে আমরা কাজ করিনি, প্রশাসন বলতে পারবে না তো যে আমরা কাজ না করে পয়সা চাইছি, তাহলে সেটা তদন্ত করুক। কিন্তু আজকে তদন্ত করে তো তারা দেখেছে, তারা তো আমাদের বলছে, সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে যে না আপনাদের কাজের কোনো গলতি নেই, দু একটা ছিটফুট যা হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের সবচেয়ে বড় যেখানে এ হয়েছে সেগুলো হচ্ছে কোথায়, গুজরাট, 2800 কত FIR হয়েছে, তার মধ্যে 2000ই গুজরাটে। হ্যাঁ, উত্তরপ্রদেশ আছে, মধ্যপ্রদেশ আছে, মহারাষ্ট্র আছে, এরকম সব স্টেটেই এ আছে, কিন্তু খুব মেজর কোনো এ আমাদের নেই। তবু আমরা টাকা পাচ্ছি না, কি কারণে পাচ্ছি না আমরা সেটা জানি না।
আপনারা যে দাবি করছেন যে বিগত তিনটে নির্বাচন, ইলেকশন বাই ইলেকশন এবং পঞ্চায়েত ইলেকশন, তিনটেতে কাজ করেছেন, গরমের দিনে আপনারা জল পরিষেবা দিয়েছেন এবং ভবিষ্যতে আবার বিধানসভা নির্বাচন আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বিধানসভা নির্বাচনের দিকে কি চিন্তা ভাবনা করছেন যদি বেতন এবার আপনাদের যদি বিল না ইয়ে হয়, ক্লিয়ার হয়?
দেখুন, আপনি এই যে কথাটা বললেন না, এটা এই মুহূর্তে আমরা জবাব দিতে পারছি না, কারণ আমার একটা কমিটি আছে তো, হ্যাঁ, সেক্রেটারিয়াল কমিটি, তারা আজকে মিটিংয়ে বসবে। তবে আমার যদি পার্সোনাল এ জিজ্ঞেস করেন, কিন্তু বিং এ সেক্রেটারি আমার কোনো ডিজায়ার নেই, আমার কোনো চুজ নেই। আমি বলতে পারি যে আমার ব্যক্তিগত মতামত, এটা আমার অ্যাসোসিয়েশনের মতামত নয়। যদি বলেন তাহলে আমার এ বক্তব্য, আমাদের কিন্তু একটা ধাক্কা দেওয়া উচিত, আমাদের বলা উচিত আমরা কাজ করব না।
দরকার পড়লে কি আপনারা কোর্টের দ্বারস্থ হবেন?
কোর্টের দ্বারস্থ বাই this time অনেকেই হয়ে গেছে আমাদের ভেতর, সেগুলো চলছে।
অপরদিকে আসানসোলে PHE দপ্তরের ঠিকাদার সংস্থার কর্ণধার মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায় বললেন, দীর্ঘদিনের বঞ্চনায় আমরা রয়েছি, আমরা শ্রমিকদের বেতন দিতে পারছি না, অবিলম্বে আমাদের সমস্যার সমাধান করা হোক।
এই PHE দপ্তরে পরিষেবা দিয়ে এসছেন, এরকম সমস্যার সম্মুখীন কোনোদিন হয়েছে আপনি বা আপনার?
আমি পিএইচইতে 1980 সালে ঢুকেছি, তখন কোনো জেজেএমও ছিল না, কিছুই ছিল না, এবং এরকম সমস্যার সমাধান কোনোদিন করিনি। আমাদের পয়সা দেরি হতো আসতে, কিন্তু আমাদের মার্চের মধ্যে পয়সা ক্লিয়ার হয়ে যেত। আমাদের মার্চ ফাইনাল বলতাম, ইয়ার এন্ডিং, সমস্ত বকেয়া পেমেন্টগুলো পেমেন্ট হয়ে যেত। কিন্তু এই যে ব্যাপারটা, একটা বিভৎস মানে নরকীয় যে ঘটনা ঘটছে, যে জল নিয়ে রাজনীতি, আপনি হয়তো দেখে থাকবেন দুটো বাজেট, তাতে জলের কোনো উল্লেখ নেই, জলের ডেভেলপমেন্টের জন্য কোনো কথাবার্তাই নেই। অথচ জলের এক নাম জীবন। আপনি রাস্তাতে হয়তো এবড়ো খেবড়ো রাস্তা রাস্তায় চলতে পারবেন, আপনি হয়তো ভাত রুটি না খেয়েও থাকতে পারবেন, কিন্তু জল না খেয়ে কি থাকতে পারবেন? অথচ এখানে জলের নাম করে কোনো কিছু পাস করা হলো না। কেন্দ্রীয় সরকার আমাদেরকে প্রথমে বললো 68,000 টাকা দেবো, 68,000 কোটি, কিন্তু এবারে বাজেটে কোনো উচ্চবাচ্যই করলো না। এই যে একটা কেন্দ্রের বঞ্চনা, সঙ্গে সঙ্গে আরও বঞ্চনা, দুই মিলিয়ে আমরা পড়েছি অথই জলে। আমাদের কন্ট্রাক্টররা যারা ব্যাংকে লোন নিয়েছে তাদের ঘরে কটকট করছে, খটখট করছে ঘর ক্রোক করার জন্যে। যারা সোনা দানা বন্ধক দিয়েছে সেগুলো গেল। এইভাবে কি চলতে পারে? আপনিই বলুন। গোটা রাজ্য জুড়ে 11,000 কোটি টাকা পাবো। আর একটা কথা ভুলে যাচ্ছে সরকার, এটা আমি মনে করিয়ে দিচ্ছি, একটা ফ্যামিলি মানে 5 জন। আজকে যদি 5 লাখ লোক হয় তাহলে কতগুলো লোক হবে? তো যেমন সবার কথা ভাবা হচ্ছে, আমি নাম বলছি না, তেমনি আমাদের কথাও ভাবা হোক।
আসানসোলে PHE দপ্তরে আরেক ঠিকাদার সংস্থার কর্ণধার বললেন, বারবার আওয়াজ তুলছি কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আমরা বুঝতে পারছি না সমাধানের উপায় কি হবে। যদি না হয় তাহলে আমরা এবং আমাদের সংস্থায় কাজ করা সমস্ত শ্রমিকের পরিবার এক প্রকারে না খেয়ে মরবে।
আমাদের এই আন্দোলনটা আজকে অল ওয়েস্ট বেঙ্গল ব্যাপী হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা অনেক জায়গায় গেছি, সেক্রেটারি, চিফ ইঞ্জিনিয়ার, মন্ত্রী, তাদের কাছে সবাইকে বলে আমাদের এই জলের ব্যবস্থা যেটা চলছে, যেটা চালানো হচ্ছে, জেজেএম থেকে শুরু করেই 2022 ইলেকশান, 2024 ইলেকশান, পঞ্চায়েত ইলেকশানের টাকা এবং ট্যাঙ্কারের টাকা, এইগুলো নিয়ে আমরা বারবার ওদের কাছে গেছি, কিন্তু কোনো সদুত্তর নেই এবং কি কবে পাওয়া যাবে সেটাও কিছু বলছে না।